আমি কি ফজরের নামাজ কামাইতে পারলে গাইছি নাকি না না নামাজ তুমি তো পড়বে বুঝাতে সাথে আমি নামাজ পড়নি আলো হয়েছি নামাজ আমরা পড়িনে কত লোক নামাজ পড়ে তাহার যাতে নামাজে সহযোগ করে ওরকম করে তাহার যত নামাজ পড়ে লেগে উড়ছিলাম মানে পুজোতে জামুই নামাজ পড়রি উনি নামাজ পড়ে আমরা নামাজ কায়েম করি কষ্ট কও কান্দা কেউ কোরো না অন্য রকমের দান্দা আর আমরা কোরানের সাথে থাকবো আমরা বান্দা এইটাই ইসলামের জন্য হলো আমরা কান্দা এই জন্য হয়ে গেছে আল্লার বান্দা কোরআনের মাপিলের মধ্যে আসে আল্লাহর বান্দি আর স্বামীর সাথে করবো না কোনো দিন ফোন দিয়ে কোরআন শরীফের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাটি বান্দি আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ তো বসে বসে পর তারপরে তুই মর আমি কি তুই এতই পর মতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোদের হুর পরিদের বর আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধরো বসে বসে পড় তারপরে তুমি মরো মুখে যদি রাখো দাড়ি সারিয়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটার বিড়ি আল্লাহ কয় ব্যস্ত দিব আমি পাও টিপে দিবে হুড়ি আর নুরি আল্লা বলে ও আমার বান্দা তোমরা হলো আমার বান্দা এরপরে গেছে আল্লাহর বান্দা আর বান্দি আল্লাহ বলে বান্দা, তোমরা আমার দোস্ত এই খাওয়ায় খাওয়াই কত রকমের নানান রকমের ফাল নানান রকমের গাছ এরপরে বা আপনার নানান রকমের ফল খাওয়ায় পরি পড়তে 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 পড়ে দেখি সুরার শেষে সোরার নাচ আবার খাবারও যখন বেশি হওয়া যায় দুই হাত দিয়া নিষেধ করি আর দিয়েন না বাস বাস আল্লা কয় তোমরা হলো আমার আত্মীয় তোমরা হলে আমার কঠুম যখন আত্মীয় যখন আত্মীয় বাড়িতে যায় হোক করে বাজান আদর তিনি মনে করে আমার বড় কদর পাইরে দেয় বিদেশি চাদর হায় রে আমার বড় কদর এরপরে আনে বাজান খানা একটা তো ডাকনা ছাড়ানা এরপরে দেয় বাজান দই খায় তো বাধান হইসই তারপরে দেয় বাজান পেপসি পেপ কোকোকোলা খায় মনের মধ্যে দেয় দোলা তারপরে খায় বাদান পান মনের মধ্যে আসে বাদান গুনগুনি গান তারপরে খাই এক খাবলা হাকিম পুরী জর্দা শরীর তার গামিয়া যায় বুঝয় আমি বড় একটা মর্দা আপনার আসল তো ইনশাল্লাহ মারহাব মুসলমান আল্লাহ হাবিবের প্রিয়মের ভালো করে লক্ষ্য করে শুনুন আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরিয়াশি জায়গা বললেন ও আকিম নামাজ কায়েম করো অত জাকা জাকা তাদাই করো কুতিবে আল্লাহ কুমু সিয়াম রমজান মাস আসলে রোদা রাখো এ কথা কার আরো জোরে তাহলে আল্লাহ নামাদের কথা কোরআন কারিমের মধ্যে আশির থেকে বিরিয়াসি জায়গা বললেন এরপরে জাগাতের কথা তিরিশ জায়গা উদীপে আলাইকুম মুসিয়াম রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে তাহলে নামাজের কথা আল্লাহ যদি আশির থেকে বিরিয়াসি জাগা যদি বলে থাকে কোন জ্ঞানে তুমি নামাজ সারে দিয়ে রাখছ মাথায় বড় বড় চুল। এরপরে হাতে হলো বালা এরপরে গলায় হলো পুঁতিমালা পরে না হলো পাটের সালা আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের সালা

খাইবে তা দরগি তুই আগে নামাজ পড় তুই আগে রোজা রাখ পাকির খাদ্য হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত কর পাকির খাদ্য বেশি বেশি করে নামাজ পড় পাকির খাদ্য বেশি বেশি করে জিকির কর নবী বললেন কুল্লু সাইর সিকালাত সিকালাত কুলু বিল্লাহ বেশি বেশি করে ফিকির কর কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে এই যে সাগরে যদি ময়লা ভরে

দাগ লেগেছে বাবল্লা পাতা গেছে লেগেছে দুই লেকি যায় সাবানে এ সাবানে মনের ময়লা মুজিবে কে মনে খাজদে যায় না রে ধুলে সব যায় না রে মলে শিকার গন্ধ যাইবে কি ভাই সুসর গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কে মনে নবী বললেন কুল্ল সাইয়ার শিকালাতুল শিকালাতুল কুলবিহিল যিকুল্লাহ বেশি বেশি করে জিকির কর। কলপের সময়াল্লা পরিষ্কার করে দেয় আল্লা আল্লাহ খুল এলাকি খুব কি খারাপ লাগতেছে কাজে ভালো করতেস না না বক্ত তখন নাই বক্তা যখন স্টেজে ওঠে একটা শোটা উঠলে মনে হয় আসমান থেকে আকাশ থেকে আসমান মাথায় করে উঠে জানে আমি কি ফজরের নামাজ কামাই দেওয়ার লেগে আসি নাকি না না নামাজ তুমি তো পড়বে বুঝতে আমি নামাজ আলো হয়েছি নামাজ আমরা পড়ি না কত লোক নামাজ পড়ে তাহার যাতে নামাজে সহযোগ করে ওরকম করে তাহ চপ নামাজ পড়ে ল্যাম্প মানে বুঝে তো নামাজ ভররি উনি নামাজ পড়ে আমরা নামাজ কায়েম করি কষ্ট ক না না আপনি নামাজ কাজা হলে কার কামাই গেলে আপনি লয় করে উঠেছে রেদান জান না আপনি এমন সময় যাবেন আরো বিশ পঁচিশ তোলে পেয়ে দেবেন হামনে কি হয়েছে চ্যালেঞ্জ সাইড তে ফেব্রুয়ারি তোরা লেহক গাজা আমি তো আদর চিনি তোরা কি করবি না করবি আমি বুঝিনা খুব খারাপ লাগছে নাকি না না কর আমার ভাই रावत তাহলে আল্লাহ এত تکাল এ সি একবার খারাপ নাকি আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশির থেকে বিরিয়াশি জায়গা বললেন ওয়াকি মুসলা নামাজ কায়েম করো অত জাকা জাকা দাদাই করো কুচি আল্লাহ কুমুসিয়াম রমজান মাস আসলে রোজা রাখো কথা কা আল্লাহ নবী আকির জামানের বই মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম এই জমিনে আমার নবী কোরআনের জন্য বাদান কত কষ্ট করেছে তাইবের জমিনে মার খেয়েছে ওহুদের ময়দানে দান দান শহীদ করে দিয়েছে বদরের ময়দানে সাহাবিরে বাদান শহীদ হয়েছে ছেলে সন্তান এতিম হয়েছে বিবি বাল বাচ্চা বাদান এতিম হইছে বুকের তাজা রক্ত করে দে ইসলাম প্রতিষ্ঠিত করছে সিল্লা আল্লাহ আকবা আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন তালে আল্লাহ নামাজের কথা আশির থেকে বিড়ে আশি জায়গা বললেন নামাজ করবেন রোজা রাখবেন দাড়ি থাকলে দাড়িটা সুন্দর করে রাখবেন মোস্তা থাকলে মোস্তা সুন্দর করে রাখবেন আমাদের দেশে আছে আবার দাম দাড়ি কোনো দিন কাটে সাটে না মোসের কাছে যায় না বগুল তালা যায় না নিশে নামার কায়দা নাই এখন তো ঠিক ঠিক কবি আল্লাহ वाली को अलमदाद, पाने बदी আমার আলে আমার বোয়ালি কলমদার হলো বাজার মারু ফটের আলে এই বোয়ালি কলমদারের মোসটা এখান থেকে মোসটা লাগানো আপনার কানের সাথে বাজার পেঁচা দেয়া পেঁচ লাগানো পিছনে খোপা বাদা আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লা আলা বোয়ালি কলমদারকে বলে এ বোয়ালি কলমদার তোর এই মোসটা কার এই মোসটা তো মানে নেয় না তুই মোস কাট কয় না আমি মোস কাটবো না কয় মোস যদি না কাটি পেজে কেসি বুঝলাম আমি ঠাসি মারবো তোর মোষটা কেটে ভালবো বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার বলে পানিপতি রহমান তুলে আমার মোষে কেছি দোর তুই ঠাসি দিস না তুই চোখটা দুইটা বন্ধ কর চক্ষ দুইটা বন্ধ করছে চক্ষ দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদার দর এখান থেকে বাজান এখান থেকে বাজান লাগানো কানের সাথে পেঁচ দেওয়া পিছনে খোপা বাঁধা শুধু তাই নয় আল্লাহর আর সে পায়

আমার শরীর টকার্টসে আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো কয় মুখ কাটিস কাটলে কিন্তু অসুবিধা হবে উনি মানে নাই খেচ করে ঠাসি মারছে গলা দিয়ে রক্ত উঠছে ডেকে ডেকে বলে ও বলে কলম দা আমি তো বুঝতে নাই তুমি আমারে মাফ করে দাও বলে আমি তোমারে মাফ করে দিলাম তুমি সরি হতে তাহলে খালি সরি হতে দিকে তাকায়ো না মাবুন তুমি তাকায় সরিও থকিকত কর তরি মাত করে চাইতে আল্লাহ দিয়েছে সিল্লা শিল্লে কন আল্লাহ আত্মা